আগামী তিরিশ মার্চ বড় পর্দায় মুক্তি পেতে চলেছে বলিউড ভাইজান সালমান খানের সিকান্দার। ইতোমধ্যেই শুরু হয়ে গেছে সিনেমার অগ্রিম বুকিংও, কিন্তু তার আগেই বিতর্কে জড়ালেন ভাইজান। বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে নকল করার অভিযোগ উঠল তার বিরুদ্ধে, যে বিতর্কে উত্তাল নেটপাড়া। বিতর্কের সূত্রপাত সিকান্দার ছবির প্রযোজক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জোহরা জাবিন গানটি শেয়ার করার পরই। সেই গান দেখেই নেটিজেনদের অভিযোগ, সালমান নাকি বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছেন। দু হাজার তেইশ সালে মুক্তি পায় শাকিব খান অভিনীত প্রিয়তমা ছবিটি। সেই ছবিতে কুরবানি কুরবানি গানে শাকিবের লুক, এমনকি ডান্স স্টেপও নাকি হুবহু নকল করেছেন বলি সুপারস্টার। সেই গানের কোরিওগ্রাফার থেকে দৃশ্য ধারণ সবকিছুর সঙ্গেই নাকি মিল রয়েছে সালমানের জোহরা জবিন গানের। আর এই তুলনা টেনেই কটাক্ষ করেছেন অনেকেই। যদিও সালমানের নতুন সিনেমায় এই গানটি দর্শক মহলে দারুণ সাড়া ফেলেছে, কিন্তু তার মধ্যেই ছবির প্রযোজকদের বিরুদ্ধে চুরির অভিযোগ সমালোচকদের। এক স্যান্ডেলে এক সমালোচক দুটি গানের ভিডিও শেয়ার করে ক্ষোভ উগরে দিয়েছেন মুরুগাদোস পরিচালিত সিকান্দারের বিরুদ্ধে, যেখানে দুইটি গানের কোরিওগ্রাফিতে প্রায় একই রকম দৃশ্যের দেখা মিলেছে। কেউ লিখেছেন, ভেবেছেন বাংলাদেশি অভিনেতাকে নকল করলে কেউ জানতেও পারবে না। এমনই সব তর্ক বিতর্কে সরগরম নেটপাড়া।